সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখতে পাচ্ছি যে মগগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের মগ এবং এগুলো সাবলিমেশন প্রিন্ট করা হয়েছে। তো ভিউয়ার্স, আসুন দেখি আজকের এই মগগুলো কেমন হয়েছে, অর্থাৎ গার্ডিয়ানের মগগুলো আমরা কীরকম প্রিন্ট করলাম। এবং এখানে কিন্তু আমাদের প্রায় 140 পিসের মতো অর্ডার দেওয়া আছে এবং কিছু প্রিন্ট করছি আমরা, বাকিগুলো পাশে প্রিন্ট চলতেছে, কার্যক্রম চলতেছে। তো আমরা যেগুলো প্রিন্ট হয়েছে সেগুলো দেখতেছি। এখানে ছবি দিয়ে প্রিন্ট করা হয়েছে। প্রথমত আমাদের গার্ডিয়ানের লোগো দেওয়া হয়েছে, এখানে দেখুন গার্ডিয়ানের লোগো, এবং পাশে অবশ্য একজন ব্যক্তির পিকচার দেওয়া আছে, যিনি আসলে গার্ডিয়ানের কর্মকর্তা, অর্থাৎ বেস্ট সেলার হিসাবে তাকে এই উপহারটা দিতেছে গার্ডিয়ানের পক্ষ থেকে। এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার এসেছে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের যে চন্দ্রা এরিয়া অফিস আছে, অর্থাৎ চন্দ্রা পল্লী বিদ্যুৎ এরিয়া অফিস থেকে অর্ডারগুলো এসেছে। এবং এইগুলো আমরা প্রিন্ট করার পরে আজকে ডেলিভারি দিতেছি এবং আপনাদের জন্য প্রিন্ট করতেছি। উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন আমাদের উপর আস্থা রাখতে পারেন যে আমরা আসলে থার্ড পার্টি না, আমরা মেন পার্টি, অর্থাৎ B2B business করতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এই প্রিন্টগুলো আমাদের গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের সম্মানিত এরিয়া ম্যানেজার হারুন ভাই, উনি আসলে অর্ডারগুলো আমাদের কাছে দিয়েছে। এবং এই মগ সম্পর্কে আমরা বলবো যে খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মগ, আমরা আগেও দেখাইছি অবশ্য ভিডিওতে। তো এখানে কথা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের কিন্তু দোষ গুণ দুইটাই থাকে। তো এখানে আমরা গুণ বললাম যে এখানে প্রিমিয়াম কোয়ালিটি এবং রংটা কিন্তু উঠবে না, হ্যাঁ, যে রংটা টেকসই আছে, পানিতে ভিজালে রং ওটা উঠবে না, হ্যাঁ, মোটামুটি টেকসই আছে। এবং এখানে আমরা কিছু এবার দোষ বলবো। দোষটা হচ্ছে যে আমাদের এই যে প্রিন্টটা, এটা কিন্তু আসলে আমাদের মনে হচ্ছে যে আগের যে মগগুলো আমরা প্রিন্ট করতাম, মাঝখানে কিছু কম দামি মগ আসতো আমাদের কাছে, বাংলাদেশি মগ, সেখানে কিন্তু এর চাইতে ডিটেলসটা বেশি ছিল, মানে প্রিন্টিংয়ের যে লোগো টোগো সেগুলো ডিটেলসটা একটু বেশি থাকতো। তো এখানে একটু গ্লেজটা মনে করেন যে তেল তেলে ভাবটা থাকতেছে এখানে, কিন্তু প্রোডাক্ট কিন্তু খুবই উজ্জ্বল, ভালোই দেখাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে তেল তেলে ভাব থাকতেছে। তো আমরা কোনটাতে ভালো পাইতাম, এই যে এইটাতে যদি আমরা প্রিন্ট করি, যে একদম সিম্পল একটা মগ, এটাতে যদি প্রিন্ট করি এর সাথে ডিটেলস একটু বেশি থাকে, কিন্তু এখানে প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে এটাতে কিন্তু আমাদের পানি টেনে যদি লাগে, মানে কোনো রকম ওয়াটার বা কিছু যদি লাগে এখানে, তাহলে দেখা যায় নখ দিয়ে আঁচির দিলে উঠে জায়গা। তো এই জন্য আমরা এটাকে আমরা বাতিল ঘোষণা করছি যে এটা আমরা কাস্টমারকে ডেলিভারি দিই না। তো যত সুন্দর হোক, চকচক করলে তো শোনা হয় না, তাই না? তো সেক্ষেত্রে আমরা এটাকে আমরা ডিজনার করে আমরা কী করছি, এটা বাতিল করে দিচ্ছি, হ্যাঁ এটা। এবং আপনাদেরকে এইটি আমরা এখন ডেলিভারি দিতেছি এবং বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যেমন গার্ডিয়ান এখানে অর্ডার দিয়েছে। তো ভিউয়ার্স, এই যে মগগুলো গার্ডিয়ান কোম্পানি থেকে আমরা পেয়েছি 140 পিসের অর্ডার। তো এবার আমি কিছু কথা বলবো গার্ডিয়ান নিয়ে। তো গার্ডিয়ান হচ্ছে বাংলাদেশে যে কটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, স্বনামধন্য কোম্পানি আছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে গার্ডিয়ান কোম্পানি। গার্ডিয়ান এবং গার্ডিয়ান কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে গ্রাহকদের স্বার্থ রক্ষার জন্য এবং গার্ডিয়ানের নিয়মকানুন এতটাই স্বচ্ছ যে আপনারা গার্ডিয়ান ওয়েবসাইট আপনারা যদি ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি মগ প্রিন্টিংয়ের আরও ভিডিও দেখতে চান তাহলে মগের একটা প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন এবং সেখান থেকে অর্ডার কেমনে দিবেন সব কিছু ডিটেলস বলা আছে। আপনারা এই অর্ডারে কিন্তু অর্ডার দেওয়ার নিয়মকানুন বললাম না, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।